চলে আসছি বাপের বাড়ি থেকে, রানীহাট বাপের বাড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওইখান থেকে আসতে প্রায় 1 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগছে, শুধু 40 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট কিন্তু না।
আপনারা সবাই কেমন আছেন?
সাফওয়ান আব্বাটা ধরো না, তো 40 মিনিটের মতো সময় লাগছে। এর ভিতরে চলে আসছি আলহামদুলিল্লাহ। আপনারা তো দেখলেন যে একদম আমাদের দরজার সামনে দিয়ে গেছে আমাদের রিক্সাটা, তো অনেক উপকার হয়েছে। কারণ এফ্রিকা বাপের বাড়ি প্রায় দেড় মাস পরে আসছি, তো দেড় মাসের পরে আসার পরে অনেক কিছু নিয়ে আসছে একবারে, অনেক কিছু বলতে সব কিছু প্রয়োজনীয় জিনিসগুলো আনা হয়েছে। তো ভাবলাম একটু বের করি আপনাদের সাথে। আমি নিজেও দেখিনি যে আমার মা কী কী দিয়েছে, তো আমিও দেখবো, ভাবতেছি আপনাদেরকেও দেখাই। তো শুরু করি। আম্মা জান একটু ক্যামেরাটা ভালো করে ধরবেন, যেহেতু বাপের বাড়ি থেকে আনছি, সবাই অনেক খুশির সাথে আনন্দের সাথে দেখাবো, যাতে সবাই ভালো করে আমারে। হ্যাঁ, বিসমিল্লাহ। প্রথমে আব্বু ওইটা ধরে না, বিসমিল্লাহ করে বের করলাম।
তুমি আপুর মাথা দাও।
প্রথমে হচ্ছে যে হাঁসের ডিম, মুরগি ডিম। এই যে দেখছিলেন আমার মায়ের হাঁসের ডিমগুলো আমি পাবনা পর্যন্ত নিয়েছিলাম, অনেক বড় বড় ডিম ছিল। আমরা বাড়িতে আসার পরে অনেকগুলো ডিম খাইছি।
এই এর মধ্যে দিছে কে?
সেম একইভাবে মা আজকেও আবার সে হাঁসের ডিম আর মুরগির ডিম, এখানে হচ্ছে যে 8টা ডিম আছে, বের করুন নে পরে। তুমি আসবা? ওরে আমার বাবা রে, রিয়ন যে সময় গেছে, আব্বা কিন্তু মাশাল্লাহ বড় হয়ে গেছে। সবাই মাশাল্লাহ বলবেন যে কেমনে বুঝলাম নেই, আগের জুতো পায়ে লাগে না, অনেক কষ্ট করে ঢুকেছি। নতুন গেছে সেলাইটা ছুটে গেছে, যেহেতু বাড়িতে আসছে অনেক দিন অনেক সেলাই করে, এখন হাঁটবে সে একটু, চেয়ারে বসবে না, তো হাঁটুক সমস্যা নাই। এটার ভিতরে
লড়াইতে না।
পারবো না লড়াই,
বাবারে বাবা,
মাথা নিবো না, লজ্জা পাইছে, সমস্যা নেই। তুমি এটা ধরো, হাতে ধরো, তুমি ধরো, হ্যাঁ ধরবা। আল্লাহ রে, এ কি সুতা পাইছে রে নুপুরে।
ছি।
বিসমিল্লাহ করে বাইর করলাম লাউ। এই লাউ হচ্ছে যে একটা নিচে একটা কিছু ভিতরে রাখতে পারলে সবই ভালো হতো না, একসাথে দেখান যাইতে ভালো হতো। কি আছে আমার কাছে, সব আছে। দাঁড়াবো, সবকিছু বাইর করতে একবার সন্ধ্যা হয়ে যাবো গা। সাফওয়ান একবার কান্না করে না বা। হ্যাঁ আসো, তুমি ধরো। এটি কি? ও এটি সাফওয়ান তোমার জুতো আছে, আর ওই ভিজা কাপড় চোপড় গোসল করার পর যেটি রাখছিলাম ওগুলো। এই হচ্ছে যে ভাবিগো গাছের টক বড়ই আনছি। এই টক বড়ই আমি কিন্তু দেখিও নাই, আজকে দুপুরে খেলা হচ্ছে যে আব্বা গাছ কাইটে ফেলাইছে, হ্যাঁ একেবারে পুরো নাড়ি করে ফেলাইছে গাছ। তারপরে এই করে এইগুলো বের করছি, তো ভাবি দিছে এগুলো, আমি দেখিনি অবশ্য, তো এখন তো দেখতাছি। আর হচ্ছে গিয়ে আনছি আমি কিছু পেপার কাগজ আনছি, এই যে ডোলার ভিতরে বিছানা লাগে, এগুলো আমার ঘরে অনেক আছে, ভাবলাম যে নিয়ে যাই।
আদি বোর্ডের।
এই যে আপনাকে দেখাচ্ছিলাম ভিডিওতে আমার ভাইয়ের কাছে কলা আজকে দিয়ে দিছে মা। এই যে দুই ফানা দিল কলা,
দু তিন।
আও সাফানো করছো কি?
গেলে বুদ্ধিয়া বুঝতে পারিনি সজীবে এমন ইয়া, এই দুধের বোতল ঠান্ডা, দুধের বোতল দিছে কয় কেজি নপুর কয়?
তিন।
হ্যাঁ আমি বুঝছি যে নপুর 3 কেজি করবে, বুঝছেন?
তিন।
বুঝে নেবেন আপনারা।
হয় নাই।
কি?
বেগুন। সাফান, সাফান,
একই সিম নাকি?
তুমি এমন ভাবে আসিতেছো?
ও মা, মা হলো ঘরের থেকে টমেটো দিয়ে দিয়েছে, দেন কতগুলো, 1 কেজি টমেটো আর কাঁচামরিচ দিছে, বেগুন দিছে। এটি আমার ছোট কাকির গাছের বেগুন, এই যে। আর এই পুঁই শাক দিছে, এটি আমাকে ভাবিকে গাছের, লাউও ভাবির গাছের। ভাবি আজকে সব, হ্যাঁ তুমি একটা খাইবা? আরে আমার পোলা মনে হয় এটি খাইতে পারবো না, আমার পোলার আইতে আইতে কিনা পাকিয়ে যায় সবজি কলা, আল্লাহ জানে। রাখো রাখো এনে রাখো।
আবার কই যাবেন?
হ্যাঁ
আবার কই যাবেন?
নুপুর এখন এটা বাইর করুন কেমন? আমি ক্যামেরা ধরে দিতে বাইর করবো। নুপুরের দিছি বস্তাটা একটু বাইর করতে, কারণ আমি অনেকগুলো বাইর করছি, অন্য নুপুর বাইর করবে। দে নুপুরে কি করে
মাগো,
পারছো তাইলে?
কি চাল, ওরে খোদা কি হলো,
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ অনেক ফুল। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে আছে কিছু, এখনো শেষ হয় নাই, বুঝছো?
কতটি পোদনা।
এটা কি আচ্ছা বাইর করলাম দেখা মনে।
ওরে বাবা,
এ বানছে আমার মা অনেক শক্ত করে। আর এই যে সাফা অনেকটা কলা খাইতেছে যে। তুমি আর কান্না করো না, আমরা আবার কালকে নানা বাড়ি যাব। হ্যাঁ ঠিক আছে আপা?
কালকে নানা বাড়ি যাবা?
হ্যাঁ আবার যাবো কালকে, আমার পোলারে ঠান্ডা করা লেগে যাইতে হবে না।
খুদ নাকি?
ওই যে চাইলের খুদ আমার মা দিচ্ছে বাজিয়ে খাওয়া লেগে, দেখছো? সাফওয়ান অনেক পছন্দ করে চাইল ভেজার সাথে।
ওরে মা,
এডি আল্লাহ চাইল, মাশাল্লাহ মাশাল্লাহ।
আল্লাহ চাল, এডি আল্লাহ চাল,
ওডি আল্লাহ চাইল, পাগল আমার বাসুর যে পাগল হয়ে গেছে। এডি হচ্ছে দেয়া পোলাও চাল, আল্লাহ চাল চিনস না?
এতটি পোলার চাল, এই যে পিঠে খাইবেন।
হ্যাঁ। এডি পিঠা খায় না বোকা, এডি দিয়া পোলাও খায়। আর পিঠার চাল ওই যে ব্যাগের ভিতরে এগুলা।
আর কিছু আনলে না, এডি আল্লাহ দিতে।
আর কি আনবি? আর কি আনলে তুই খুশি হইতি ক?
ব্যাগ তলা ঠিক আছে, এতটি পেঁয়াজ রসুন আলু সব লইয়েছে।
এই দিছে স্পেশালি আমার বড় ভাই, আমাকে বড় ভাইয়া দেখি আজকে দুপুরে কেলা গেছে বাসা, তো এগুলো নিয়ে গেছে। আমরা 2 দিন আগে লুডুস রান্না করে খাইছিলাম, তো সাফওয়ান খাইছে, ভাইয়া শুনছে
শ্যাম্পু তেল, এটা কি আইসক্রিম নাকি? সেমাই,
লুডো সেমাই
আইসক্রিম, নুপুরে ঝুমুরে কয় আইসক্রিম।
লুডু, সেমাই,
লুডুস একটা, একটা সেমাই, সেমাই না বিস্কুট, সেমাই।
সেমাই
আমি আন্তাজে কইছি কি লেগে জানো, যে লুডুস সেমাই, এটা লাগে তো সেমাই যায়, বিস্কুটটা তো আর যায় না। তৈল দিছে, শ্যাম্পু দিছে।
চেনাচুর ও না, মরিচের গুঁড়ো,
সেনা শুনছো সাফান, তোর বোনের কথা শুনিস। পেঁয়াজ রসুন,
পেঁয়াজ রসুন,
আলু,
হুম,
आलू का टल्लू मारे में मम्मी का प्यार बना मोरे आबाद दुइयो ना मोर
আমা
আলু।
सुन मेला।
তোমার
আলু পেঁয়াজ রসুন সব কিছু দিছে আলহামদুলিল্লাহ। এগুলো আমার বাসা যে বাইর করছে। এইটার ভিতরে কিন্তু উপর দেখ কষ্ট তো করছে মা, করার একটু এবার আসতে গিটটা খুললে গেছে গা। হ্যাঁ দেখবেন না আমার মার কাহিনী দেখেন শুধু। হ্যাঁ আমি একজন মানুষ, আমি এটা জানি, এটা শিওর জানি যে আমার মা, আমি বিকেলবেলা যেহেতু আসছি,
কি বউ আটকাইছে, খোলাই যায় না।
আমি আসছি বিকেলবেলা, আমার মা ভাত তো দিবে অবশ্যই। ভাত দিচ্ছে না, দেখছেন এক বাটি ভাত দিচ্ছে আমার মা। এইটা একটা পাগলামি। আর এটার ভিতরে দিছে তরকারি,
এটা কি লতি না মাছ?
আমি শিওর জানি না, ও না সরি জানি, মাফ করবেন সবাই, ভুল হয়েছে আমার, কারণ এই পেশেও আছে দুইটা। হ্যাঁ এই পেশে একটা, এই পেশে একটা। এই যে কলই শাক ভাজি, কাসকি গুঁড়া মাছ টমেটো দিয়ে ভাজা করছে, আর পুঁটি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে চচ্চড়ি করছে।
ও কলস শেখার মাছ। এইটার এইটা আলাদা।
হ্যাঁ আলাদা আলাদা। এটা একদম মশমশা ভাজি করছে, আর ওইটা একটু ভিজা ভিজা আছে, আর ওই কলই শাক ভাজি, এগুলোই আজকে রান্না করছিল, সত্য কথা। আরও যেন কি ছিল, ও গেল কালকে আমরা আবার হাঁস রান্না করছিলাম, ওই হাঁসের তরকারি ছিল, ওইটা দিয়ে দুপুরে খাওয়া হয়েছে। তো যাই হোক, নুপুরে এখন খালাম্মা এদিকে আসেন, এখন আমি আবার একটু দেখাই। দাঁড়া মা, ডাইকে লই, ডাইকে লই, আবার ময়লা পড়বো।
বাবার বাবা এইটা এমন ভাবে আটকাইছে, মোর খুলতে কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে, যাক কষ্ট সমস্যা নাই, দাওয়াত রইলো, রাত্রে এক খাইস। হ্যাঁ
1 2 3।
স্পেশালি আর অনেক কিছু আনছি, ওগুলো কই আনছি।
কি?
আমার কাপড় চোপড়ের যে ব্যাগ আছে, ব্যাগের ভিতরেও আছে, ওই যে পিছনে ওই একটা ব্যাগ আছে, আমার কাপড়ের ব্যাগ আছে, হ্যাঁ আমার সাইড ব্যাগও আছে।
এই
যাই হোক ওগুলো আবার পরের ভিডিওতে দেখাইতে পারুন নি।
সাইড ব্যাক কই?
আরেকটা জিনিস দেখাই, এই যে এটা, এটা হচ্ছে যে নারিকেল গাছের নারিকেল গাছের বাইল দিয়া কাইটটা মা এই শলাগুলো বাইর করছে, বাইর করে যাতে 2-3টা ঝাড়ু বানতে পারি ওই শলা দিছে। দুইটা ঝাড়ু হইব না পরে?
হুম।
দুইটা ঝাড়ু হবে। আমি একটা কথা বলি আপনাদের, অবশ্যই অনেকে মাইন্ড করতে পারেন, কিন্তু আমি সরল মাইন্ডে বলি কথাটা। আমি ঢাকা থেকে যখন আসছি আমার দুইটা ঝাড়ু ছিল, 2 মাস 1 মাস পরে পরে ঝাড়ু কেনা হইতো আমার, কারণ সবসময় ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য কিন্তু একটা বেশ ভালো একটা ঝাড়ুর দরকার হয়। তো আমি আসার সময় দুইটা ঝাড়ু ছিল, একদমই ভালো নতুন ছিল, বেশি না, 20 টাকা করে দাম, 20 টাকা 30 টাকা, 30 টাকা দিয়ে আনো ওইটা বেশ ভালো ঝাড়ু পাওয়া যায়, লম্বা হয়, মোটা হয়, ভালো হয়, মজবুত। তো আসার সময় একজন আমাকে এই বরিশালের এক আপা বলতেছে, সালমানের মা তুমি তো যাইবা গাই, তাহলে ঝাড়ু দুইটা আমারে দিয়ে যাও। হ্যাঁ, তারপর আমি ভাবলাম যে সামান্য ঝাড়ু আমি কাছে নিয়ে সমস্যা নেই, আর এরকম আরো অনেক কিছু দেওয়া হয়েছে, ওটা বাদ, পিছনের কথা। তো আসার পরে তো আমার ঘর ঝাড়ু দেওয়ার জন্য ঝাড়ু নেই, তো আমার শাশুড়ির ঝাড়ু ছিল, শাশুড়ির ঝাড়ুটা দিয়ে
সর, মেজাজ গরম হয়েছে।
আমার মানে ধরেন হাইয়েস্ট 10 দিন ঝাড়ু দিচ্ছি আমি ঘরটা। তো আমাকে ঘরে সেটার আগেও ভাগ ভাগ করে খাই, তো আমাকে ঘরে 10 দিন খাওয়া হয়ে গেছে না। তো আমার শাশুড়ি ঝাড়ুটা নিয়ে যখন তার ছোট ছেলের ঘরে পড়ছে, ছোট বউর ঘরে, তখন ওই ঝাড়ুটা নিয়ে আমার ছোট জালের দিচ্ছে, তখন আমার অনেক কষ্ট লাগছে। তো এখন আমি ঘর ঝাড়ু দেবো কি দিয়া, তখন এমন একটা সিচুয়েশন ছিল যে বাড়িতে যাওয়ার মতো কোনো কায়দা নাই। আর মারা যদি ফোন দিয়ে বলি যে মা তুমি একটা ঝাড়ু পাঠাও, একটা ঝাড়ু সামান্য 20-30 টাকা অ্যাভেলেবেল হলে কেনা যায়, কিন্তু সময়টা ছিল এমন যে 200 টাকা খরচ করলে আমার একটা ঝাড়ু আসে না। কারণ রিয়নরা যদি বলে ভাই একটা আমার লাগে ঝাড়ু নিয়ে আসো, কবে আমার গাড়ি ভাড়া দিতে হবে, আমার দিতে হবে 200 টাকা দিতে হবে, 100 টাকা, বুঝছেন? তো ভাই তো না দিয়েও পারি না, বা ছোট মানুষ আবদার করে না দিয়েও পারি না, সবকিছু মিলে ভাবলাম যে না, যখন যাবো তখনই। তারপর আমার সে যে জালের থেকে টোকায় টোকায় 2-3 দিন এরকম ঝাড়ু দিছি। তারপর আমার বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে মা আবার শলা দিছে, ওই শলা দিয়ে ঝাড়ু বানছি, তারপর ঘর সুন্দর করে ঝাড়ু দিছে আশপাশ সব। হ্যাঁ, তো এফিকে আমি দুইটা ঝাড়ু যাতে বানতে পারি ওই শলা নিয়ে আসছি। তো যদি ভুল হয় সবাই ক্ষমা করবেন, কিন্তু না বলে আজকে পারলাম না, কথাটা অনেক কষ্ট লাগছিল। আর শেষ মাস যেটা দেখায়, আমার পায়ে দুইটা জুতা আছে, জুতা দুইটা মার, দেখা যায় এই জুতা দুটো মার।
হ্যাঁ।
মা বলতেছে আমার পায়ে একটু বড় হয়, আমার পায়ে বড় হয়, আমার পা আর মায়ের পা একদম সাইজ সেম, তো আমার পায়ে একটু বড় হয়। তো ভাবলাম যেহেতু মা দিচ্ছে থাক নিয়ে যায়। তো আমার আবার দুইটা ছিল, ওই দুইটা আবার মারে দিয়ে আসছে, কি মা তাহলে তুমি এই দুটো পায়ে দিও, এই আর কি। তো যাই হোক, যার মা নাই সে বুঝবে যে দুনিয়াতে তার কি নাই, পুরা 4 অংশ থেকে এক অংশ, মানে 3 অংশ নাই আর এক অংশ সে নিজে, বুঝছেন? তো আমি আমার মা বাবা আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করি আল্লাহর দরবারে। মা বাবা, দাদি, নানা নানি, ভাই বোন সব মিলে ভরপুর আমরা আছি আলহামদুলিল্লাহ। এই বাড়িতে শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর সবাই আছে, বুঝছেন? তো ওই বাড়ির ফ্যামিলিটাও মাশাআল্লাহ বড়, এই ফ্যামিলিটাও বড়, তো ভালো লাগে। আর সবাই দোয়া করবেন আমার আব্বা আম্মার জন্য। আমার আব্বা আম্মা মোটামুটি বয়স হয়েছে এখন।
ফোন দিতে আছে, ফোন দেয়, ফোন দেয়।
হ্যাঁ বুঝি না, কেউ ফোন দিতেছে? তোমার কাকাই না?
S plus S plus S plus S.
হ্যাঁ, তো যাই হোক, আমাকে চারজনের নাম দিয়া এস করে, কারণ হ্যাঁ সিমচালা 4-5টা, কোনটা রাখে কোনটা দিব বুঝতে পারি না। যাই হোক, যে সবসময় এই ফোন এই সিমটা দিয়ে কল দেয়, এই জন্য 4টা এস দিয়ে প্লাস দিয়ে বসাই দিছি। 4-5টা সিম যদি ইউজ করে একটা মানুষের, তো কি নাম দিয়ে সেট করে বলেন। তো শেষমেশ এটা করছি আমি। যাই হোক, যেটা বলতেছিলাম, আব্বা আম্মার জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন তাদেরকে আরো দীর্ঘজীবী করে আর আমাদের মাঝে যেন তারা আরো অনেক দিন বাইসে থাকে। হ্যাঁ, আমরা মা বাবার মতো মা বাবা পাইছি, আমাদের নিয়ে অনেক টেনশন করে, অনেক চিন্তা করে যে আমরা হেরা যদি মরে যায় আমরা কীরকমের থাকবো, কীরকমের খাবো, সবাই মিলমিশ থাকি কিনা, নানান কথা বলে বাইসা থাকতে। তো ওই জিনিসগুলো ভালো লাগে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে গিয়ে অনেকদিন পরে বাড়িতে আসছি, আমাদের নতুন বাড়িটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভুল কিছু করে থাকি আমি ছোট মেয়ে হিসেবে বা বোন হিসেবে সবাই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাফওয়ান, আম্মু তো বিদায় নিলাম, তুমি একটা বিদায় দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও। ইস রে, সে যে মন খারাপ করছে।
ও বেটা উড়াই দিয়েছে।
তো আমরা এখানে আসার পরে যে ঘরের অবস্থা দেখতে পাইতেছেন, সব কিছুই গুছাবো ইনশাআল্লাহ। নুপুরে আসছে, আসার কথা শুই নাই কিছুক্ষণ পরে, যদি আমি আইসে নুপুরে পাইনি, কই আসলি?
ব্যাপার নিয়ে গেলাম।
ব্যাপারী বাড়ি, ব্যাপারী বাড়ি না, ব্যাপারী বাড়ি। আর এই খেলাম ভাই আমার দেখে লাগ লাগিয়ে আয়া পড়ছে। আর নুপুরে দাদি কই এখন হইয়া কও,
মামুন হচ্ছে গেছে, বড় আইসেল মোবাইল নষ্ট হয়ে গেছে, হেতে
আবার এনে আইলো, হ্যাঁ আবার গেছে গা। যাই হোক,
এরপরে আবার মোবাইলে আনসার বসে।
এই আবার ঠিক করে এখন আবার গেছে গা। আবার কবে ভেবে জানা আছে?
আইতে দেরি আছে।
হলো যে আমার শাশুড়ির সাথে দেখা হয়েছে দীর্ঘ আজকে কয় মাস হয়েছে নুপুর, লাস্ট মনে আছে তোমার?
2 মাস তো হয়েছে, মানে 2-2.5 মাস।
লাবণীর বিয়ে, এরপরে আর আমার শাশুড়ির সাথে দেখা হয় না। যাই হোক, শাকটা ঢালার কোনো দরকার নেই, এটা একদম গাছের শাক, ভাবি রান্না করে না, ওই পিছনে গাছে হয়েছিল, অনেক সুন্দর। আর এই সমস্ত সব জিনিসপত্রগুলো মা নিজের থেকে দিছে উক্তি করে, আলহামদুলিল্লাহ। দুধগুলো হীরা দিছে, তারপরে ভাইয়া দিছে এই বাজারগুলা। তো আমি আবার বাড়িতে আসার আগেই মা শুধু পেঁচাল পারে, অনেকদিন পরে গেলে খাইবা না তুমি, অনেকদিন পরে গেলে কি লাগে কি না লাগে, যেহেতু ভাইয়ের দোকানে আছে, ভাইয়া মনে করছে যে যেহেতু আমার দোকানে আছে তো নিয়ে যায়, সমস্যা নেই। আর এখানে হচ্ছে গিয়ে 5 কেজি আছে আল্লাহ চাল, এটা পিঠার চাল, মা নতুন বানাই দিছে। আর এখানে আছে 7 কেজি আছে পোলাও চাল, এটা আনছি আমার সালমানের জন্য, সালমান অনেক পছন্দ করে পোলাওটা, এই জন্য। সাফওয়ান এটা বের করো না।